হারানোর আগেই কদর কর পাঁচটি জিনিস। জীবনে এমন কিছু সময় আসে যেগুলোর গুরুত্ব আমরা হারিয়ে ফেলি ঠিক তখনই যখন সেগুলো আমাদের কাছ থেকে চিরতরে বিদায় নেয়। তাই এক, মৃত্যুর আগে জীবনের কদর করো। জীবন একটাই, প্রতিটি নিঃশ্বাসই দামি। মৃত্যুর মুখোমুখি হবার আগেই জীবনকে অর্থপূর্ণ করে তোলো ভালোবাসা, ইবাদত ও সৎকর্ম দিয়ে। দুই, ব্যস্ততা আসার আগে অবসরকে কদর করো। শান্ত সন্ধ্যা, একাকী সকাল, মায়ের মুখ, সবই একদিন ব্যস্ততার আড়ালে হারিয়ে যাবে। তাই অবসরের সময় নষ্ট নয়, সময়কে সাজাও। তিন, অভাব আসার আগে ধনসম্পদের কদর করো। যা আজ আছে তা কাল নাও থাকতে পারে। তাই অযথা অপচয় নয়, বরং সঠিক ব্যবহার ও দান করে সম্পদকে বরকতময় করো। চার, অসুস্থতার আগে সুস্থতাকে কদর করো। স্বাস্থ্যই সম্পদ। সুস্থ শরীর দিয়ে গড়ে তোলো সুন্দর জীবন, প্রার্থনা করো, ভালোবাসো, দৌড়াও যতক্ষণ পারো। পাঁচ, বার্ধক্যের আগে যৌবনের কদর করো। যৌবন চলে গেলে ফিরে আসে না। এই সময় সবচেয়ে বড় সুযোগ নিজেকে বদলে দেওয়ার, কাউকে ভালোবাসার, জীবনকে সাজানোর। এই পাঁচটি উপদেশ প্রেমের মতোই, সময়মতো বুঝলে জীবন রঙিন, দেরি করলে শুধু আফসোস। ভালোবাসো জীবনকে, কারণ সে একদিন বিদায় নেবে।